আমার সোনার কানের দুলটা আমার কান থেকে পড়ে গেছে, আমি কিন্তু একদমই টের পাইনি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু হঠাৎ করে কানের দিকে নজর গেল আর পুরোটা ঘটনা আমার সামনে। তারপরে যে আমার কি পরিস্থিতি হয়েছিল সেটা একমাত্র আমি নিজেই জানি। অবস্থা পুরো খারাপ হয়ে গেছে আমার।
হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ওয়েলকাম। নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি তোমাদের সামনে। তো যাই হোক, সকালবেলা সমস্ত কাজকর্ম, রান্না বান্না, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে তারপর কিন্তু আজকের ভিডিওটা স্টার্ট করেছি। সময় কিন্তু কাজ দিয়ে শুরু হয় ভিডিও, আবার কাজ দিয়েই শেষ হয়। তো ভাবলাম চলো আজকে কোনো কাজ বাজ দেখাবো না ভিডিওতে, আজকে একটুখানি অন্যরকম ভিডিও বানাবো। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের ছোট্ট ননদিনীর জন্মদিন, তো ওইখানে যাব। আর এখন বাড়িতে কি করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার অনেক ভালো লাগবে। আর কি বলতো, অনেকদিন পর কিন্তু এরকমভাবে ইন্ট্রো দিয়ে তোমাদের সঙ্গে ভিডিও স্টার্ট করেছি। আর আমি কিন্তু একটা জিনিস, মানে আমার ফেসে কোনো কিছু তোমরা লক্ষ্য করছো? এই যে দেখো, একটুখানি কাজল পরেছি। অনেক দিন হলো কাজল পরি না, কারণ আমার চোখে প্রবলেম আছে, চশমাও নিয়েছি, তো চশমা পরে তেমন ভিডিও বানানো হয় না, তাই জন্য হয়তো তোমরা দেখতে পাও। তো চোখে কাজল লাগাতে বারণ করেছে ডাক্তার, তাই জন্য কিন্তু কাজল পরি না। কোথাও গেলে হালকা একটুখানি আইলাইনার পরি, কিন্তু কাজল কিন্তু একদম কমই পরি, খুব কম পরিমাণে। বিশেষ কোথাও গেলে তাহলেই পরি, আবার এসে মুছে দিই, এরকম ব্যাপারটা আর কি। তো যাই হোক, তো ভাবলাম চলো আজকে অনেকদিন পরে এরকমভাবে ইন্ট্রো দিয়ে যেহেতু ভিডিওটা স্টার্ট করেছি, একটুখানি সাজুগুজু করে নিই। তো যাই হোক, এখন থেকে রাত পর্যন্ত ননদের জন্মদিনে যাব, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন থেকে রাত পর্যন্ত কি করি না করি সমস্ত কিছু শেয়ার করব। ওই যে গান শুনতে পাচ্ছ, ননদিনীর বাড়িতে কিন্তু গান বাজা শুরু হয়ে গেছে। ওকে কিন্তু already birthday wish করে দিয়ে এসেছি আমি। তো ওর জন্য একটা ছোট্ট একটা গিফট আছে, চলো তোমাদেরকে একটুখানি খুলে দেখাই। তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই আর আমিও কিন্তু বাজারে যেতে পারিনি, তাই জন্য তেমন কিছু আনতেও পারিনি। তো যেটা আছে ঘরে ওইটাই দেব। দাঁড়াও খুলে নিই আগে। এই যে দেখো খুলে নিয়ে এসেছি, এই চকলেটটা দেব ওকে। তোমাদের দাদাভাই বাড়িতে যখন ছিল তখন দিয়ে গেছিলো আর কি, মানে এনে দিয়ে গেছে। আমি যেহেতু এগুলো অনেক পছন্দ করি তাই জন্য কিন্তু এটা এরকম দুই প্যাকেট এনে দিয়ে গেছিলো। তো একটা খাওয়া হয়েছে, আরেকটা রয়ে গেছে। তো ভাবলাম চলো ওকে এটাই দিই, যেহেতু বাজারে যেতে পারিনি তাই জন্য কিন্তু কোনো কিছুই আমি আনতে পারিনি। কিন্তু বাড়ি থেকে তো গিফট দেবেই, মা বাবা সবাই যাবেন, তো ওনারা তো গিফট দেবে, আর আমার পক্ষ থেকে এইটাই দেবো আর কি। তো ও এখনও আসেনি, ওর বাড়িতে তো প্রচুর লোকজন, তাই জন্য কিন্তু ও আসতে পারছে না। তো ইচ্ছে যখন আসবে তখন কিন্তু ওকে এটা আমি গিফট দেব। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা আজকে কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার অনেক ভালো লাগবে। তো চলো একটু পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
শ্বশুর মশাই বাজার থেকে আসার সময় এই যে দেখো পেয়ারা নিয়ে এসছে, তো ওনাদেরকেও কেটে দিয়ে আসলাম, আমিও একটুখানি নিয়ে নিলাম।
তারপর এই যে পেয়ারা খাওয়ার পর বসে পড়েছি এখন লিচি নিয়ে। বাবাই দুপুর হলে কিছু না কিছু একটা খেতে চায়, মানে এরকম জাতীয় চিপস হোক বা চকলেট হোক বা এরকম আর কি, তাই জন্য তো এখন ওকে এটা দেবো। আর পেয়ে কতটা খুশি দেখো, আমি বলছি ভিডিও বানাই একটুখানি, তাই জন্য আমার হাতে দিয়েছে, না হলে কিন্তু আমার হাত থেকে একদম নিয়ে গেছিল। খাবে তুমি? তাহলে মাম্মামকে পাপড়ি দাও আগে। আরেকটা লাগবে। এইরকম ভাবে কিন্তু ওকে খাবার দিয়ে দিয়ে আমি ওর থেকে আদর নিয়ে নিই। তো যাই হোক চলো, ওকে এখন ঘুম পাড়াবো, এটা খেয়ে একটুখানি দুধ খাবে, তারপর ঘুমাবে। তো ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। বাবা একটুখানি হাই করে দাও, না বাই করে দাও, এখন রেখে দেবো, পরে কথা হবে। Bye bye.
Bye bye.
খাবে তুমি এটা? আমাকে দেবে? দেখাচ্ছ কি দুষ্ট, আমাকে দেবে না বলছে, আমি কান্না করে দেবো কিন্তু। Happy birthday to you. বাবাই, পিমনি বার্থডে গিফট দিয়েছে। ও মামা, তোমার জন্য না তো এটা, হ্যাঁ এটা পিমনির জন্য।
রাগ করে ফেলেছে।
রাগ করতে নেই, ওঠো। পিমনির আজকে জন্মদিন না, এরকম ভাবে কে রাগ করে?
এ দেখো, তোমাকেও দিচ্ছি, তোমাকেও দেবো, তোমাকে দেবো, ঠিক আছে?
ওই যে তোমাকেও দেবে, তোমাকেও দেবে, তোমাকে দেবে,
এইদিকে আমার ছেলের অবস্থাটা দেখো, পিমনিকে চকলেট দিয়েছি বলে কান্নাকাটি শুরু করে দিয়েছে। ও চকলেট খাবে, পিমনিকে দেবে না, ও চকলেট খাবে, সেই জন্যই কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছে।
তোমাকেও দেবে, তোমাকেও দেবে।
তোমাকে দেবো, ওই ভাইকেও দেবো, ওই তারাকেও দেবো।
তুমি দাও তো, পিমনিকে দাও। বলো happy birthday to you, happy birthday to you.
ও দিতেই যাচ্ছে না।
না রাখো।
তো যাই হোক, ছেলে একটু বায়না করছিল, তারপর ওকে কিন্তু একটুখানি ঘুরিয়ে টুরিয়ে মনটা ভালো করে নিলাম। তারপর এই যে চলে এসে এখন আমার কাকি শাশুড়ির বাড়িতে, যেহেতু আমার ননদের জন্মদিন, ছোট্ট ননদের, তো কাকি শাশুড়ির বাড়িতে এসে এই যে দেখো চারিদিকটা তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে সবাই কি করছে না করছে। আর ইচ্ছে তো চকলেট ভেঙে খাওয়া শুরু করে দিয়েছে, সঙ্গে কিন্তু এই যে আমার বাবাইকেও দিয়েছে, মানে সবাইকেই দিয়েছে একটু একটু করে ভেঙে ভেঙে। চকলেটটা যেহেতু অনেকটাই বড় ছিল, সবাইকেই কিন্তু একটু একটু দিতে পেরেছে। তো যাই হোক, এদিকে কিন্তু জন্মদিনের রান্নাবান্নাও শুরু হয়ে গেছে দেখতেই।
আমার সোনা বাবা ঘুম থেকে উঠে গেছে, আর আজকে কিন্তু আমি একদম ঘুমাইনি। তো আমি একটুখানি কাজ করছিলাম, বিকেলবেলার কাজগুলো দুপুরে সেরে নিয়েছি, কারণ এখন যাব হচ্ছে কাকি শাশুড়ির বাড়িতে, যেহেতু আমার ননদের জন্মদিন, তো ওইখানটায় এখন যাব একটুখানি, তারপর রাতে আবার যাবো আর কি। এখন একটুখানি ঘুরে আসি বাবাইকে নিয়ে, তো চলো যাওয়া যাক।
আত্মীয় স্বজন কারোর বাড়িতে অনুষ্ঠান থাকলে ঘরে বসে থাকতে কিন্তু একদমই ভালো লাগে না। কাকি শাশুড়ির বাড়িতে জন্মদিনের অনুষ্ঠান আর আমি ঘরে বসে থাকবো, আমার একদমই মন মানছে না। তাই জন্য কিন্তু একটু পরপর ওদের বাড়িতে আসছি, একটুখানি ঘুরে ঘাড়ে আবার চলে যাচ্ছি, এইরকমটাই করছি সারাটা দিন। এখন এসে দেখি এই যে বেলুনগুলো সাজিয়েছে, মানে ফুলিয়ে এখন সাজানো শুরু করে দিয়েছে।
তুমি পিমনির জন্মদিনের জন্য সবকিছু সাজিয়ে দিচ্ছ? হ্যাঁ, পিমনিকে হেল্প করে দাও, একটা বেলুন দাও পিমনির হাতে দাও।
পিমনির হাতে দাও। Good boy. ইয়ে ইয়ে।
বাবাই ওই দিকটাই খেলা করছিল। তারপর আমি রান্নার ঘরে এসে দেখি সবাই মিলে এইখানটায় পিঠা বানানোর জন্য আয়োজন করছে। তো আমিও বসে পড়লাম আর কি আমার শাশুড়ি মাদের সঙ্গে। আমার পাঁচজন শাশুড়ি মা টোটাল, কাকি শাশুড়ি, আমার নিজের শাশুড়ি, সবাই মিলে আর কি। তো সবার সঙ্গে এখন বসে পড়লাম এই যে দেখতে পাচ্ছ পিঠা বানাতে। তো সবাইকে একটুখানি হেল্প করে দিচ্ছি আর কি। আর আমার নিজেরও অনেক ভালো লাগে সবার সঙ্গে এইভাবেই মিলেমিশে থাকতে আর কি। তো যাই হোক, তারপর পিঠে বানানোর পর কিন্তু চলে এসেছিলাম বাড়িতে। এসে এই যে দেখো একদম রেডি হয়ে গেছি, জন্মদিনের ফাইনাল লুক এটাই আমার। আর বাবাইকেও রেডি করিয়ে দিয়েছি। আর সাইডে যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমার পিসি শাশুড়ির ঘরের যা। তো আমরা সবাই মিলে এখন যাব। আমার যা এসেই কিন্তু আমার সঙ্গে দেখা করতে চলে এসেছে আমাদের বাড়িতে। তো একটুখানি বসেছে, বসার পর কিন্তু আমিও রেডি হয়ে সবাই মিলে এখন এই যে দেখো আবারও চলে এসেছি কাকি শাশুড়ির বাড়িতে। এইখানটায় এসে দেখি আমার মিষ্টি ননদিনীও রেডি হয়ে পড়েছে। তো বললাম একটুখানি নাচ করো, তোমাদেরকে ভিডিও বানাই, সুন্দর করে নাচ করো একটা গানে। কপিরাইট এসে যাওয়ার ভয়ে কিন্তু আমি অরিজিনাল ভয়েসটা অ্যাড করিনি, আমি ভয়েস ওভারটা পরেই করে দিচ্ছি, কপিরাইট এসে যাবে সেই জন্যই আর কি। তারপর এই যে দেখো এখন কিন্তু কেক কাটতে বসে পড়েছে সবাই মিলে। আমি কিন্তু একটুখানি এর মধ্যে বাড়িতে গিয়েছিলাম, তো আমাকে আবার ডেকে এনেছে আমার কাকি শাশুড়ি, ডেকে এনেছে। তারপর এই যে দেখো এখন কিন্তু কেক কাটা শুরু হয়ে গেছে। তো আমিও একটুখানি ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। এখানে ঘরের মধ্যে কিন্তু গান লাগানো ছিল, সেই জন্য আমি পুরোটা ভয়েস ওভার পরে করছি, কোনো কিছু করার নেই, না হলে কপিরাইট এসে যাবে সেটাই আর কি। এই যে আমার বাবাইও কিন্তু সঙ্গে গিয়ে বসেছে ওর পিমনির। খুব লাজুক প্রকৃতির আমার বাবাই, মানে একটু লজ্জাটা বেশি পায়, তাও অনেক জোর করে। ওর পিমনির কোলে দিয়ে এসেছিলাম আমি কেক কাটার সময়। এই দিকটায় দেখো কেক কাটার পর কিন্তু গালে কেক লাগানো হয়ে গেছে, সবাইকে কিন্তু কেক লাগিয়ে একদম ভূত বানিয়ে দিয়েছিল। তার এক ঝলক এই যে দেখো এইখানটাই কিন্তু আমার সোনার গয়নাটা হারিয়েছে, আমার কানের দুলটা। এই যে দেখো আমি ভিডিও বানাতে এসেছিলাম, আমার একটা বোন কিন্তু আমাকে একদম জোর করে কানের মধ্যে হাত লেগেছে সম্ভবত, মানে এইখানটায় কানের দুলটা খুলে পড়ে গিয়েছিল আর কি। তখনও কিন্তু আমি জানতাম না আমার মানে কানের মধ্যে কানের দুলটা নেই। এই যে আমি আমার ননদিনীর সঙ্গে ঝগড়া করতে লেগে পড়েছিলাম যে আমাকে এগুলো কী করেছে। এই যে আমার আরেকটা ননদিনীকে সবাইকে মানে পুরো ভূত বানিয়ে দিয়েছে আর কি বলতে পারো। তো যাই হোক, তখনও কিন্তু আমি একদমই জানতাম না আমার কানের মধ্যে কানের জিনিসটাই নেই। তো এই যে তারপর দেখো আমার কাকা শ্বশুর হচ্ছে এই দিকটায় পাঁপড় ভাজছে আর হচ্ছে কুমুরি করছে, সেটাই তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আর চিকেনও রান্না করছিল আর কি। তো যাই হোক, তারপর কিন্তু বাড়িতে চলে এসেছিলাম ফ্রেশ হতে, মানে খাওয়া দাওয়া শেষ করে একদম বাড়ি চলে এসেছিলাম। এসে এই যে মুখটা পরিষ্কার করে তোমাদেরকে গুড নাইট বলতে এসেছিলাম। হঠাৎ করে দেখো, আমি কিন্তু তখনও কিছু জানতাম না, মুখটা এইরকমভাবে এই যে বাঁকা করছিলাম, বাঁকা করার পর হঠাৎ নজর গেল যে আমার কানের দুলটা আমার কানে নেই। তখন কিন্তু হঠাৎ করে মানে আমার শরীরটা পুরো গরম হয়ে গেছে, প্রেশার হাই হয়ে গেছে, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না, এত পরিমাণে ভয় লাগছিল, আমার মাথা একদম গরম হয়ে গেছিলো। তখন কিন্তু সঙ্গে সঙ্গে চলে গেছিলাম আবার অনুষ্ঠান বাড়িতে। ওই বাড়িতে গিয়ে পুরো সব ঘর দোয়ার খুঁজেছি, আর আমাকে কিন্তু সবাই হেল্প করে দিয়েছে কানেরটা খুঁজতে। আর আমি কিন্তু পাইনি। এই যে আমি কানেরটা পরে পেয়েছি, খোঁজার পর, অনেক খোঁজার পর পাপুসের নিচে কিন্তু কানেরটা পেয়েছি। এটা আমি পাইনি, যে বনুটা আমাকে মানে কেক লাগাতে গিয়ে কানেরটা পড়েছিল, বনুটাই কিন্তু খুঁজে পেয়েছে। তো যাই হোক, খুব ভালো হয়েছে, না হলে কি হতো বলো তো, মানে প্রচুর পরিমাণে ভয় লাগছিল। আর কানেরটা যেহেতু আমার না, এটা হচ্ছে আমার বড় বোনের, কানেরটা অনেকটাই বাঁকা হয়ে গেছে, কারণ পাপুসির নিচে পড়ে গেছিলো, তো সবাই পাড়া দিচ্ছিল, পা মুছছিল, সেই জন্যই কিন্তু অনেকটা বাঁকা হয়ে গেছে। যাক, বাঁকা হলেও কোনো ব্যাপার না, কানেরটা তো পেয়েছি। আর এটা হচ্ছে আমার বড় বোনের একটা মাছের ডিজাইন। আর কি বলতো, এখন সোনার যে দাম, মানে সোনার জিনিস বানানো খুব কষ্টকর। এতটাই টেনশন হচ্ছিল যে কানেরটা পাওয়ার পরও কিন্তু আমার মানে শরীরটা জানি কেমন একটা করছিল, তোমরা দেখতেই পাচ্ছ। জানি না আজ রাতে ঘুম হবে কিনা, প্রেশারটা অনেকটাই বেড়ে গেছে।